Good morning dear learner. আজকে English story reading practice করব আর সঙ্গে জানবো বাংলা মানে। তো চলো ভিডিও শুরু করি। Think good and good follows. Think, think মানে ভাবা, ভাবো, গুড ভালো, তাহলে ভালো ভাবো, অ্যান্ড গুড ফলোজ আর ভালো ফলোজ মানে অনুসরণ করবে, ঠিক আছে। Think evil and evil follows. Think মানে ভাবো, এভিল মানে কি খারাপ, ঠিক আছে, তাহলে খারাপ ভাবো, অ্যান্ড এভিল ফলোজ আর এভিল শয়তান কি করে ফলো করবে, খারাপ ফলো করবে, অনুসরণ করবে। You are what you think all day long. You are মানে তুমি হও, হোয়াট কি, you think তুমি ভাবো, অল ডে লং সমস্ত দিন ধরে, তাহলে তুমি তাই, তুমি যা দিনভর ভাবো। Your subconscious mind does not argue with you. Your তোমার, সাবকনসিয়াস মানে অবচেতন, মাইন্ড মন, ডাজ not argue, argue করতে পারে না, বিবাদ করতে পারে না, উইথ you তোমার সাথে। It accepts what your conscious mind decrees. It এটা, অ্যাকসেপ্ট মানে স্বীকার করে নেয়, what your কি তোমার, কনসিয়াস মানে সচেতন মন, মাইন্ড সচেতন মন, ডিক্রিজের অর্থ কি নির্ণয় নেয়। If you say I can't afford it, if you say যদি তুমি বলো, I can't afford it আমি এটা কি করতে পারবো না, অ্যাফোর্ড করতে পারবো না, মানে আমি এটা কিনতে পারবো না। It may be true এটা হয়তো সত্যি, but do not say it, but কিন্তু do not say it বলো না এটা। Select a better thought, select মানে সিলেক্ট করো, ঠিক আছে, বেছে নাও, আ বেটার থট একটা ভালো থট মানে চিন্তা ভাবনা, ডিক্রিজ মানে নির্ণয় নাও, I will buy it আমি এটা বাই করতে পারবো, কিনতে পারবো। I accept it in my mind, I আমি, অ্যাকসেপ্ট মানে স্বীকার করে নি, ইট এটা, ইন my mind আমার মনে। You have the power to choose, you have তোমার আছে, the power Shakti, to choose choose করার, তাহলে তোমার কি আছে, পাওয়ার আছে, শক্তি আছে যে তুমি কোনটাকে চুজ করবে, মানে তুমি কোনটাকে বেছে নেবে। Choose health and বেছে নাও, হেলথ মানে স্বাস্থ্য, অ্যান্ড হ্যাপিনেস আর খুশি বা সুখ। You can choose the to be friendly. You can choose তুমি চুজ করতে পারো, বেছে নিতে পারো, টু বি ফ্রেন্ডলি, ফ্রেন্ড মানে বন্ধুত্ব, তাহলে আপনি বন্ধুত্ব বাঁচতে পারেন। Or you can choose to be unfriendly, or অথবা you can choose তুমি বেছে নিতে পারো, টু বি ফ্রেন্ডলি, আনফ্রেন্ডলি মানে অবন্ধুত্ব। Choose to be cooperative joyous, choose মানে কি বেছে নাও, টু বি কোঅপারেটিভ, কোঅপারেটিভ মানে সহযোগ, জয়েস আনন্দ, ফ্রেন্ডলি বন্ধুত্ব, লাভাবেল মানে ভালোবাসা। And the whole world, and are the whole world পুরো পৃথিবী, will respond মানে প্রতিক্রিয়া করবে। This is the best way to develop a wonderful personality. This is the best way, এটা হয় একটা কি ভালো ওয়ে মানে ভালো রাস্তা, টু ডেভেলপ, ডেভেলপ করার জন্য, ঠিক আছে, মানে বিকশিত করার জন্য, আ ওয়ান্ডারফুল একটা ওয়ান্ডারফুল মানে অদ্ভুত, পার্সোনালিটি ব্যক্তিত্ব। তাহলে এটা কি হয়, একটা ভালো রাস্তা হয় বিকশিত করার জন্য একটা ওয়ান্ডারফুল মানে অদ্ভুত পার্সোনালিটি ব্যক্তিত্ব, ঠিক আছে। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।